ভালো কিছুর আশা নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আমেরিকার মাটিতে পা রেখেছে টিম বাংলাদেশ। স্কোয়াড নিয়ে সব সমালোচনার জবাবটা মাঠেই দিতে চান শান্ত লিটনরা। তবে সবার আগে একটি সেরা টিম কম্বিনেশন সাজাতে হবে বাংলাদেশকে, আর সেজন্য একটি শক্তিশালী একাদশ নিয়ে বিশ্বকাপের ম্যাচগুলোতে খেলতে নামবে টাইগাররা। বাংলাদেশের বিশ্বকাপের একাদশে থাকবে বেশ কিছু চমক, ব্যাটিং অর্ডারে আসবে বেশ কিছু পরিবর্তন। আবারও তিন নম্বর পজিশনে দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। একাদশে কি সুযোগ মিলবে লিটন কুমার দাসের, নাকি প্রথমবার বিশ্বকাপে মাঠে নামবেন তানজিদ তামিম? একাদশে তিন পেসার নাকি বাড়তি স্পিনার রাখবে বাংলাদেশ? চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি বিশ্বকাপের মঞ্চে যে শক্তিশালী একাদশ ও ব্যাটিং অর্ডার নিয়ে মাঠে নামবে টাইগাররা। দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে আরও একবার আলোচনায় টাইগারদের ব্যাটিং অর্ডার, কারণ টাইগারদের টপ অর্ডার ক্রমাগত ব্যর্থ হয়েই চলেছে। জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ সিরিজেও ছিল একই চিত্র। তাই ফের ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন। জানা গেছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পছন্দের তিন নম্বর পজিশনে ব্যাটিং হাতে নামতে দেখা যেতে পারে সাকিবকে, এমনটাই ভাবছে টাইগার টিম ম্যানেজমেন্ট। ক্রিক বাজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন ইঙ্গিতই দিয়েছেন টাইগারদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর সেটা হলে চার নম্বরে চলে যেতে হবে অধিনায়ক শান্তকে, তাওহিদ হৃদয়কে ব্যাটিং করতে হবে আরও নিচে। চলুন তাহলে এক নজরে দেখে আসা যাক বাংলাদেশের একাদশ ও ব্যাটিং অর্ডার। বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ওপেনিং করতে দেখা যাবে লিটন কুমার দাসকে। অফ ফর্মে থাকলেও বিশ্বকাপ অভিজ্ঞতার কারণে একাদশের সুযোগ পাবেন লিটন। লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে অলরাউন্ডার সৌম্য সরকারকে। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চারে ব্যাটিং করতে হবে অধিনায়ক নাজমুল হাসান শান্তকে। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। ছয়ে থাকবেন অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে ব্যাটিং করতে হবে hard hitter batsman Jaker Ali অনিককে। আট নম্বরে থাকবেন leg spinner Rishad Hossain. Pace আক্রমণের মূল দায়িত্ব সামলাতে হবে তাসকিন আহমেদকে। সাথে থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আর শরীফুল ইসলামকেও একাদশে রাখবে টিম ম্যানেজমেন্ট। উল্লেখ্য, গ্রুপ ডিতে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে আছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। আট জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে। গত চার বিশ্বকাপেই দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিলেও এখন পর্যন্ত একবারও সেমিফাইনালে খেলতে পারেনি টাইগাররা। এক নজরে বাংলাদেশের সেরা একাদশ: লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই একাদশটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।